রুদ্রাক্ষ এবং রত্ন আমরা বাড়িতে প্রতি মাসে কিভাবে শোধন করব, কি দীক্ষিত কি অদীক্ষিত সবাই যাতে সুন্দরভাবে পারেন, একটু সহজ পদ্ধতি যা আমি করি তাই আজ আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতে নাতে, যাতে আপনারা সহজেই বাড়ির কোনো একজন সবার কি রুদ্রাক্ষ কি কবচ কি রত্ন নিজে নিজেই শোধন করতে পারবেন। তাহলে চলুন আমরা প্রথমেই চলে যাই যে এই রুদ্রাক্ষ আপনি বাঁধালেন, গলায় পরবেন, হাতে পরবেন, কি একটা লকেটের মতো করলেন। তাহলে এই রুদ্রাক্ষ যখন আপনি রেডি করে নিলেন, তাহলে প্রথমেই এর নিয়ম, রুদ্রাক্ষ যেদিন শোধন করবেন তার পূর্ব দিন সর্ষের তেল বা কোনো নারকেল তেল বা কোনো জেসমিন পাতলা তেলে সারা রাত ডুবিয়ে রাখুন। সকালবেলা প্রাতঃকালে সেই রুদ্রাক্ষকে ওই তেল থেকে তুলে মুছে আবার একটা জলের পাত্রে জলে ডুবিয়ে রাখুন। ওটা ঘন্টা 1-2 ঘন্টা যেন ডুবানো থাকে। এটা তার রং তার সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। অনেক সময় রুদ্রাক্ষে রং করা থাকে, তাহলে সেই রংটাও ধোয়া হয়ে চলে যায়, শুদ্ধ হয়ে যায় এবং রুদ্রাক্ষ এই তেল এবং জলে আরও প্রাণবন্ত হয়ে যায়। এবারে শুদ্ধিকরণ বা শোধন প্রণালী। বন্ধুরা, এই rudraksha shodhan বলুন কি রত্ন শোধন বলুন, এই রুদ্রাক্ষ রত্ন শোধনের জন্য আমাদের যে উপকরণ লাগে তা হলো কাঁচা দুধ, শুদ্ধ কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, শুদ্ধ ঘি, মধু, চন্দন, অষ্টগন্ধক যদি থাকে। একটি পাত্রে কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চন্দন, অষ্টগন্ধক মিক্সড করে নিন। সেই মিশ্রণে রত্ন, কবচ এবং রুদ্রাক্ষকে 10-15 মিনিট ডুবিয়ে দিন। তারপর এই রুদ্রাক্ষকে ওখান থেকে তুলে আবার ভালো করে আমরা জল দিয়ে ধুয়ে নেব। তারপর একটি বেলপাতাতে অষ্টগন্ধক চন্দন লাগিয়ে উল্টো করে রাখবো, অর্থাৎ সোজা দিক থাকবে। এবং ওই রুদ্রাক্ষকেও আমরা চন্দন, অষ্টগন্ধক এবং যেহেতু যেখানে শিব সেখানে পার্বতী দুর্গা, একটু সিঁদুর দেব। তারপর ওই বেল্লপত্রে ওই রুদ্রাক্ষকে রেখে তার উপরে আরেকটি বেল্লপত্র রেখে একটু ফুলে আমরা পূজা করব। নমো রুদ্রাক্ষায় নমো, অধিপতি দেব নমো ভগবতে শিবায় নমো। তারপর আমরা মৎস্য মুদ্রা, অর্থাৎ এই হাত এই হাত, এই যে মৎস্য মুদ্রা আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে মৎস্য মুদ্রা আচ্ছাদন করব।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় 10 বার জপ করব। আবার মৎস্য মুদ্রায় আবার পুনরায় আচ্ছাদন করো তো আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র 10 বার জপ করব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। ওম ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষীয়মামৃতাৎ। ওম। এভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 10 বার জপ করার পর ওই রুদ্রাক্ষকে হয় শিবের পটে, নাহলে শিবলিঙ্গ ছোট বড় থাকলে তাতে ছুঁয়ে তাদের উপরে স্থাপন করে ওম নমঃ শিবায় জপ করে যার নামগোত্র, যার নামে আপনি এটা পড়াবেন তার নামগোত্র শিবের উদ্দেশ্যে বলা, উৎসর্গ করে তারপর সেই রুদ্রাক্ষ তাকে দেবেন। এই হচ্ছে রুদ্রাক্ষ শোধন প্রণালী, সহজে আমরা বাড়িতে করতে পারবো। যদি দীক্ষিত হন ওম বলবেন না, নমো বলবেন। ওম নমঃ শিবায়, তারপর শুধু নমঃ শিবায় নমঃ শিবায় বলবেন। ওম ত্র্যম্বকম যজামহে, আপনি শুধু নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম এভাবে আপনি বলবেন। যা বিধান আছে যে দীক্ষিত না হলে ওম বলা যায় না। সুতরাং আমরা শাস্ত্রের বিধি নিয়ম মানাটা উচিত। গায়ের জোরি করে কিছু ভালো হতে পারে না। যদি ওম বলার খুব ইচ্ছা থাকে তাহলে দীক্ষা অবশ্যই নিয়ে নিন। এ গেল 1 নম্বর। এবারে রত্ন শোধন। আমরা ওই যে কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চন্দন, অষ্টগন্ধকে মিশ্রণ করেছিলাম, তাতে রত্নও ডুবিয়ে রেখেছিলাম। রত্নকেও 10-15 মিনিট ডুবিয়ে তারপর আমরা তুলে একটা তুলসী পাতায় অষ্টগন্ধক চন্দন দিয়ে তার তুলসী পাতার উপরে স্থাপন করি ওম শ্রী বিষ্ণু নাম 10 বার জপ করব এবং যে গ্রহের মন্ত্র, যে গ্রহের রত্ন, তার বীজ মন্ত্র আমরা জপ করব। যেমন শনির রত্ন শোধন হচ্ছে তো ওম ওম ঐং হ্রিং শ্রীং শনশ্চরায়, ওম ঐং হ্রিং শ্রীং শনশ্চরায়, ওম ঐং হ্রিং শ্রীং শনশ্চরায়, এভাবে 10 বার জপ করে শনির বীজ মন্ত্র জপ করার পর প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম। এইভাবে আমরা প্রণাম মন্ত্র বলার পর ওই রত্নকে হয় বিষ্ণুর ফটো, কালী মায়ের ফটো, বা যদি শনিদেবের মূর্তি থাকে বা শনিদেবের চরণে নিবেদন করব, ছোঁয়াবো, অর্পণ করব, যার নাম গোত্র তার নাম গোত্র বলে উৎসর্গ করে নেব। শুদ্ধভাবে উৎসর্গ করে, বাংলায় উৎসর্গ করেও বলা যায় যে প্রভু এই নামের এই গোত্রের এই রত্ন পড়বে যেন মঙ্গল হয়, তারপরে সেই রত্ন তাকে পড়তে দিবেন। এভাবে আমরা যদি রত্ন এবং রুদ্রাক্ষ শোধন করি প্রতি মাসে, তা প্রাণবন্ত হবে, জীবন্ত হবে এবং তা সুন্দরভাবে আমাদের যে কাজটা পাওয়ার যত পার্সেন্টেজ সেটা আমরা পেতে থাকবো। সুতরাং আজকে আমার বলার ছিল যে রুদ্রাক্ষ গ্রহ রত্ন আমরা বাড়িতে নিজেরাই কীভাবে শোধন করব, কোন উপাদানে কী মন্ত্রে কীভাবে, তা আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম। যদি আমার কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।